হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব what do you mean by the term on Jati in the Vedic age, অর্থাৎ বৈদিক যুগের বা ঋগ্বৈদিক যুগের যে জাতিভেদ যে প্রথাটি রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত এই যে ঋগ্বৈদিক যুগে যে জাতিভেদ প্রথা রয়েছে সেই জাতিভেদ প্রথা সম্পর্কে প্রথমেই বলা হয়েছে যে এই যে ঋগ্বৈদিক যুগের আর কি যে জাতিভেদ সেই সম্পর্কে কি বলা হয়েছে দেখো। তো এক্ষেত্রে প্রথমেই বলা হয়েছে যে এই যে জাতিভেদ যে ব্যবস্থাটা ছিল সেটা নিয়ে কিন্তু একটা বিতর্কিত বিষয় ছিল। অর্থাৎ এই যে বৈদিক যুগের যে জাতিভেদ প্রথা বিতর্কিত বিষয় কেন বলা হয়েছে, কারণ এটা নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন মতভেদ রয়েছে। অর্থাৎ কোনো কোনো ঐতিহাসিক বলেছেন যে ঋগ্বৈদিক যুগে জাতিভেদ যে প্রথা বা যে ব্যবস্থা সেটা ছিল না, অনুপস্থিত ছিল, মানে উপস্থিত ছিল না। আবার কোনো কোনো ঐতিহাসিক বলেছেন যে ঋগ্বৈদিক যুগে জাতিভেদ ব্যবস্থাটি ছিল। তো এই দুটা মত নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে বিতর্কিত আর কি বিষয় রয়েছে যে ঋগ্বৈদিক যুগের জাতিভেদ ব্যবস্থা একটি বিতর্কিত বিষয়, এই কারণেই কিন্তু বলা হয়েছে। নেক্সট দেখো, এখানে বলেছে যে এই যে রক্ষণশীল যে মানে ঐতিহাসিকগণ ঋগ্বেদের দশম মণ্ডলের যে পুরুষসূত্র রয়েছে সেই পুরুষসূত্র ধরে বলতে চান যে বৈদিক যুগে জাতিভেদ প্রথা প্রচলিত ছিল বা যে জাতিভেদ যেটা রয়েছে সেটা কিন্তু প্রচলিত ছিল। অর্থাৎ রক্ষণশীল ঋগ্বেদের দশম মণ্ডলের যে পুরুষসূত্র রয়েছে সেই অনুযায়ী কিন্তু বিভিন্ন মানে যারা আর কি ঐতিহাসিকরা রয়েছেন তারা বলেছেন যে বৈদিক যুগের যে জাতিভেদ যে প্রথা রয়েছে সেটা প্রচলিত ছিল। এই সম্পর্কে ঐতিহাসিক যে ব্যাসাম ছিলেন এবং ডিডি যে কোসাম্বী ছিলেন তারা আর কি বলেছেন যে বৈদিক যুগে জাতিভেদ মানে ছিল না, কিন্তু বর্ণভেদ ছিল। অর্থাৎ বিভিন্ন ঐতিহাসিক বলেছেন যে হ্যাঁ, বৈদিক যুগে আর কি জাতিভেদ প্রথা ছিল বা জাতিভেদ ব্যবস্থা ছিল। আবার যে এখানে যে ব্যাসাম ছিলেন ঐতিহাসিক এবং যে কোসাম্বী ছিলেন তারা কি বলেছেন যে এই যে বৈদিক যুগ রয়েছে সেখানে বলেছেন যে জাতিভেদ কিন্তু ছিল না, কিন্তু আবার তারা কি বলেছেন সেখানে যে বর্ণভেদ ছিল। আবার বর্ণ ব্যবস্থা ছিল হচ্ছে কর্মভিত্তিক বলেছেন তারা, সেখানে কিন্তু জন্মভিত্তিক যে বর্ণ ব্যবস্থা সেটার কথা কিন্তু বলেননি। তারা বলেছেন যে বর্ণ ব্যবস্থা যেটা আর কি ছিল সেটা ছিল কর্মভিত্তিক। এই সম্পর্কে ঐতিহাসিক যে ছিলেন ডক্টর ডিডি কোসাম্বী তিনি বলেছেন যে ঋগ্বৈদিক যুগে জাতিভেদ ছিল না। আবার তিনি বলেছেন যে ঋগ্বৈদিক যুগে জাতিভেদ ছিল না। তাদের মধ্যে কিন্তু তখন বলা যায় যে সমাজে মূলত বর্ণ ও শ্রেণী বৈষম্য ছিল এবং বর্ণ বৈষম্যের ব্যাপারে কিন্তু সবাই মোটামুটি একমত ছিলেন। অর্থাৎ ঐতিহাসিক কোসাম্বী তিনি বলেছিলেন যে বৈদিক যুগ অর্থাৎ ঋগ্বৈদিক যুগে কিন্তু যে জাতিভেদ সেটা ছিল না। তারা কি বলেছেন, তাদের মধ্যে তখন কি ছিল যে তাদের যে সমাজ ছিল বৈদিক সমাজ, সেখানে মূলত বর্ণ ও শ্রেণী যে বৈষম্য সেটা কিন্তু ছিল এবং বর্ণ বৈষম্যের যে ব্যাপারে সেই বিষয়ে কিন্তু সবাই একমত ছিলেন যে হ্যাঁ বর্ণ বৈষম্যটা ছিল।
এছাড়াও এখানে বলা হয়েছে এই যে ঋগ্বৈদিক যুগ রয়েছে, সেই ঋগ্বৈদিক যুগের কী হয়েছিল, প্রথম দিকে সমাজে বর্ণের ভিত্তিতে কিন্তু দুই সম্প্রদায় বিভক্ত ছিল, একটা হচ্ছে আর্য, একটা হচ্ছে অনার্য। অর্থাৎ এখানে বলা হয়েছে যে ঋগ্বৈদিক যুগের যে সমাজ ছিল, প্রথম দিকে কি বলা হয়েছে যে সমাজে কিন্তু বর্ণর ভিত্তিতে দুটি সম্প্রদায় বিভক্ত ছিল, একটা সম্প্রদায় ছিল আর্য এবং একটা সম্প্রদায় ছিল অনার্য। তো এক্ষেত্রে বলা হয়েছে এই যে আর্যরা, এই আর্যরা হচ্ছে গৌরবর্ণ এবং দীর্ঘকায়, যে মানে গৌরবর্ণ ছিল এবং দীর্ঘকায় ছিল, এবং অপরদিকে বলা হয়েছে যে এই যে অনার্যরা ছিল এরা হচ্ছে কৃষ্ণবর্ণ এবং হচ্ছে তুলনামূলকভাবে কিন্তু এরা খর্বাকার ছিল। অর্থাৎ যেহেতু এখানে দুটি সম্প্রদায়ের কথা বলা হয়েছে, একটা আর্য একটা অনার্য, তো আর্যদের ক্ষেত্রে বলা হয়েছে তারা গৌরবর্ণ এবং অনার্যদের ক্ষেত্রে কি বলা হয়েছে তারা হচ্ছে কৃষ্ণবর্ণের ছিল। এই সম্পর্কে ডক্টর এ.এল. ব্যাসাম যে ছিলেন তিনি মনে করেন যে ঋগ্বৈদিক যুগে বর্ণ বলতে কখনোই কিন্তু জাতিকে বোঝানো হতো না। তখন কি বলেছে, এই বর্ণ ব্যাপারটা যেটা রয়েছে এবং যে জাতি, এই দুটা বলছে যে পৃথক সত্তা, অর্থাৎ এই দুটা জিনিস কিন্তু সেম না, এই দুটা জিনিস বলেছে পৃথক অর্থাৎ আলাদা। এবং বর্ণপ্রথার ধারা থেকেই পরবর্তীকালে কি বলেছে যে ভারতীয় যে সমাজ ছিল সেই ভারতীয় সমাজে কিন্তু জাতি প্রথার উদ্ভব ঘটে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। অর্থাৎ এই যে বর্ণের কথা বলেছে এবং এই বর্ণটার পর থেকেই কিন্তু পরবর্তীকালে কি হয়, বর্ণপ্রথার মাধ্যমে বর্ণপ্রথার আর কি ধারা থেকেই পরবর্তীকালে যে ভারতীয় যে সমাজ ছিল সেখানে কিন্তু এই জাতি প্রথাটার কিন্তু উদ্ভব ঘটেছিল এবং এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহই কিন্তু নেই। অর্থাৎ প্রথমত এই যে ঋগ্বৈদিক যুগের যে জাতিভেদ প্রথা রয়েছে এই সম্পর্কে প্রথমত যে একটি বিতর্কিত বিষয়, ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক রয়েছে। তারপরে ঋগ্বেদের দশম মণ্ডলের পুরুষসূক্ত অনুযায়ী বিভিন্ন ঐতিহাসিক বলতে চান যে এই বৈদিক যুগে জাতিভেদ ছিল, কিন্তু বিভিন্ন ঐতিহাসিক যেমন ঐতিহাসিক ব্যাসাম এবং কোসাম্বী তারা বলেছেন যে ঋগ্বৈদিক যুগে জাতিভেদ যে প্রথা সেটা ছিল না, তারা বলেছেন সেখানে হচ্ছে বর্ণভেদ যে প্রথা সেটা ছিল। এবং এক্ষেত্রে তারা আরও বলেছেন যে এই যে মানে তাদের মধ্যে তখন বলা হয়েছে যে বর্ণ ও শ্রেণী বৈষম্য সেই বৈদিক যুগের সমাজে ছিল এবং বর্ণ বৈষম্যের ব্যাপারে সবাই মোটামুটি একমত ছিলেন যে হ্যাঁ বর্ণ বৈষম্য ছিল। এবং প্রথম দিকে যে সমাজে কি হয়েছিল, ঋগ্বৈদিক যুগের দুটি সম্প্রদায় ছিল, একটা আর্য সম্প্রদায় একটা অনার্য। আর্যরা হচ্ছে গৌরবর্ণ ছিল আর্যরা এবং অনার্যদের বলা হয়েছে যে কৃষ্ণবর্ণের, এই ক্ষেত্রে বলা হয়েছে। এবং ডক্টর যে এ.এল. ব্যাসাম ছিলেন তিনি কখনোই কিন্তু এই যে জাতিকে বোঝাতেন না, বর্ণ বলতে তিনি কখনোই কিন্তু জাতিকে বোঝাতেন না। তিনি বলেছিলেন এই যে বর্ণ প্রথা রয়েছে বা বর্ণভেদ রয়েছে এবং জাতি বা জাতিভেদ বা জাতিভেদ যে প্রথা সে দুটা কিন্তু পৃথক সত্তা, অর্থাৎ দুটা জিনিস কিন্তু সেম না, দুটা জিনিস তিনি বলেছিলেন আলাদা। এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে বর্ণ প্রথার ধারা থেকেই কিন্তু পরবর্তীকালে ভারতীয় যে সমাজ ছিল সেই ভারতীয় সমাজে কিন্তু যে জাতি প্রথার উদ্ভব ঘটেছিল এবং এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহের ব্যাপার কিন্তু নেই।
তো এই যে জাতিভেদ যে প্রথা রয়েছে ঋগ্বৈদিক যুগের, এই সম্পর্কে আজকের আমার ক্লাস কিন্তু এতটাই ছিল যে জাতিভেদ প্রথা আদৌ কি ঋগ্বৈদিক যুগে প্রচলিত ছিল কি না, এই সম্পর্কে আজকের আমার ক্লাস কিন্তু এতটাই ছিল। এবং ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে চাইছো, আমাদের থেকে নোটস নিতে চাইছো, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, দেরি না করে কিন্তু স্ক্রিনে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.